Neymar junior যখন সান্তোসে যোগ দিয়েছিলেন তারপরে কয়েকটা রিউমার উঠেছিল neymar আবার ইউরোপে ব্যাক করতে চান, নিজেকে আবার সুস্থ করে হয়তোবা barcelona য় নিজেকে অফার করতে চান, কিংবা তিনি barcelona য় ফিরতে আগ্রহী, অথবা বায়ার্ন মিউনিখ কিংবা ইউরোপের কোনো একটা দলে তিনি আবারও ফিরে আসতে চান। এই ধরনের রিউমার যখন প্রকাশিত হয়েছিল তখন কয়েকটা ভিডিও করেছিলাম, একটা না কয়েকটা। সেখানে একটা বিষয় খুব মোটা দাগে উল্লেখ করেছিলাম যে নেইমার জুনিয়রের এই মুহূর্তে ইউরোপে মুভ করাটা সবথেকে বড় আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। অবশেষে নেইমার জুনিয়রের পক্ষ থেকে খুব সুন্দর একটা নিউজ বোধহয় আমার জন্যও যেমন তেমনি ভক্তদের জন্যও একটা সুন্দর নিউজ আসতে যাচ্ছে, আর সেটা হলো Neymar junior 2026 সাল পর্যন্ত অর্থাৎ বিশ্বকাপের আগ পর্যন্ত সান্তোসেই থেকে যাবেন এবং সেই চুক্তিটা খুব শীঘ্রই তিনি মোটামুটি নবায়ন করবেন। এই যে নতুন চুক্তিতে স্বাক্ষর যে neymar করতে যাচ্ছেন, এইটা কেবল একটা স্বাক্ষরই না, এইটা বোধহয় neymar ভক্তদের জন্য, সেলেসাও ভক্তদের জন্য এবং ব্রাজিলকে যারা ভালোবাসেন, বিশেষ করে নেইমারের জন্য যারা ব্রাজিলের খেলা দেখেন এবং এই neymar পাগল ভক্তরা যারা নেইমারকে ফিরে আসার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন জাতীয় দলে তাকে দেখার জন্য, সেই মানুষগুলোর জন্য এই সংবাদটা হতে পারে একটা দুর্দান্ত, অসাধারণ এবং মাইলস্টোন টাইপের একটা সংবাদ। আপনি অত্যন্ত খুশি হবেন যে Neymar junior সান্তোসে থেকে যাচ্ছেন বিশ্বকাপের আগ পর্যন্ত। আসলে কেন আপনি খুশি হবেন, কিংবা আমি প্রিভিয়াস ডেতে যে ভিডিও বানিয়েছিলাম সেখানে আসলে আমার যেটা বলা উদ্দেশ্য ছিল সেটা খুবই ক্লিয়ার। Neymar junior যদি সান্তোসে থেকে যান, এটা হবে তার নিজের মতন করে গড়ে ওঠা, নিজেকে প্রস্তুত করা এবং বিশ্বকাপের জন্য নিজেকে প্রস্তুত করার একটা উল্লেখযোগ্য এবং উত্তম সমাধান কিংবা একটা পারফেক্ট মঞ্চ হবে Neymar জুনিয়রের জন্য। কেন এই কথাটা বললাম? দেখুন, ইউরোপে যখন আপনি মুভ করবেন, ইউরোপের এই মুহূর্তে টপ ইন্টেন্সিটি কিংবা হাই ইন্টেন্সিটির মতো জায়গায় আপনি আসলে নিজেকে মেলে ধরার চেষ্টা করবেন, নাকি আপনার ইনজুরি প্রবণ যে অবস্থাটা রয়েছে সেই অবস্থার সাথে আসলে আপনি লড়াই করবেন। তো বিষয়টা হয়ে যায় যে ইউরোপের কোনো একটা টপ টায়ার টিম আপনার উপরে কিংবা নেইমারের উপরে এই মুহূর্তে ওই পর্যায়ের ইনভেস্ট কিংবা ওই পর্যায়ের রিস্কটা আসলে নিতে পারবে কিনা, যে নেইমারের ফিটনেসের এই মুহূর্তে যে অবস্থা, সেটা হয়ে যাবে নেইমারের জন্য সবথেকে বড় পেইন। neymar যদি 10 মিনিটের জন্য ফিট থাকেন, তাহলে সান্তোস তাকে ওই 10 মিনিটে খেলার জন্য তাকে একেবারে উন্মুক্ত ময়দান করে দেবে। এটা ইউরোপের কোনো একটা টপ টায়ার টিম নেইমারের জন্য সুযোগটা দেবে না। এটা হলো ভাই বাস্তবতা, এই বাস্তবতাটা আপনাকে মেনে নিতে হবে। neymar আপনার আমার কাছে যতটা আবেগের, যতটা ভালোবাসার, যতটা সম্মানের, তার ওই 10 মিনিট খেলা দেখার জন্য আসলে আপনি যে কত বছর ধরে অপেক্ষা করছেন বা আপনি যে আসলে কত দিন সময় পার করেছেন সেটার তো কোনো ইয়ত্তা নেই।
বিষয়টা হলো যে আপনার আমার আবেগের চেয়ে ক্লাবের বা টপ টায়ার ক্লাবগুলোর পেশাদারিত্ব সবথেকে বড় ইম্পর্ট্যান্ট। তারা এই জায়গাটা সবার আগে এনশিওর করে যে আসলে আমরা আমাদের পেশাদারিত্বের জায়গায় বড় বড় কম্পিটিশন থেকে নিয়ে শুরু করে সব জায়গায় আমরা একটা প্লেয়ারের কাছ থেকে 100% চাই। তো নেইমার জুনিয়রের কাছ থেকে এই মুহূর্তে 100% চাওয়া মানে তার আবার রিস্কে পড়ে যাওয়া কিংবা আরও বেশি কি বলে নিজেকে উজাড় করে দেওয়ার জন্য মোটামুটি মাঠে খেলতে নামা। কিন্তু নেইমার জুনিয়র এই মুহূর্তে নিজেকে উজাড় করে দেওয়ার জন্য যে মাঠে নামবেন, এই নামাটা আসলে তার জন্য যেমন একটা রিস্কি, ঠিক তেমনিভাবে তিনি যখনই আবার এই ধরনের রিস্ক নিতে যাবেন এবং সেটা ব্রাজিলের জন্য অনেক বড় একটা বিপদের কারণ হতে পারে। তো নেইমার জুনিয়র যে সান্তোসে থেকে যাওয়ার যে সিদ্ধান্তটা নিয়েছেন, এই সিদ্ধান্তটাকে আসলে আপনি আকাশের চাঁদের মতো বলতে পারেন কিংবা আপনার কাছে অসম্ভব রকম একটা ভালো সংবাদ হতে পারে। আর যে মানুষগুলো এতদিন ধরে কিংবা আমি যখন ওই প্রিভিয়াস ভিডিওগুলো বানিয়েছিলাম সেখানে অনেক অনেক কথা বলেছিলেন যে নেইমার জুনিয়রের জন্য সান্তোস কখনো পারফেক্ট হতে পারে না। দেখুন, আপনারা যে কথাগুলো বলছেন এই কথাগুলো আসলে আপনারা যে আবেগ থেকে বলেন কিংবা যে ভালোবাসা থেকে বলেন, এটা আমি আসলে বোঝার চেষ্টা করি কিংবা আমি বুঝি। আপনারা নেইমারকে একটা ভালো জায়গায় দেখতে চান যে নেইমার যদি তার সেরাটা দিতে পারে। এখনও নেইমারের সমকক্ষ প্লেয়ার ওয়ার্ল্ডে খুবই কম আছে বা নেই বললেই চলে, মানে এক্সেপ্ট কিছু কিছু মাল্টি ট্যালেন্টেড কিংবা খুব ভালো ভালো কিছু প্লেয়ার ছাড়া নেইমারের পর্যায়ের প্লেয়ার আসলে খুঁজে পাওয়াটা খুবই টাফ, এটা আমি স্বীকার করি। কিন্তু আপনি যখন দেখবেন যে কোনো একটা জায়গায় আপনি আপনার সেরাটা দিতে গিয়ে আপনি বিপাকে পড়ে যেতে পারেন, সেখানে আপনার জন্য বিপদের কারণ হতে পারে, তো সেটা আসলে আপনার জন্য কতটা সহজ হবে। যেমন ধরুন এই যে এখন নেইমারকে সুস্থ হবার জন্য, ফিট থাকার জন্য সান্তোস যে সুযোগটা দিচ্ছে, একই সুযোগটা কি নেইমার আল হেলালে থেকে নিতে পারতেন না? পারতেন, কিন্তু সেখানে থাকলে কি হতো, অনেকগুলো টাকা উপার্জন হতো, সেখানে থেকে 2-5 মিনিট খেলার জন্য আবারই হতো, আবার ইনজুরিতে পড়ে যেত। তো নিজের মতন করে নিজের জায়গায় বেড়ে ওঠা, নিজেকে প্রস্তুত করার জন্য নেইমার আসলে যে এনভায়রনমেন্ট নেইমারের জন্য দরকার ছিল সেই এনভায়রনমেন্টটা নেইমার আল হেলালেও কিন্তু পেতেন না। তো যেখানে আল হেলালে পাচ্ছেন না, সেখানে ইউরোপের টপ টায়ারের একটা লিগে এসে নেইমার কি সেটা পারবেন? আর ইউরোপের শ্রেষ্ঠ একটা ক্লাবে এসে নেইমার যদি ওই একই সেবাটা যদি পেতে যান, তাহলে সেটা ক্লাবের জন্য একটা সুইসাইডাল ডিসিশন হয়ে যায়। ওভারঅল বা সর্বোপরি নেইমার জুনিয়র যে সান্তোসে থেকে যাওয়া কিংবা বিশ্বকাপ পর্যন্ত সান্তোসে থাকবেন, এইটাকে বলে আরও একটা বড়, মানে এটাকে বলে আরও একটা অ্যাচিভমেন্ট, যে অ্যাচিভমেন্টটা নেইমার জুনিয়র আল হেলাল ছেড়ে দিয়ে আসছে যে আমি অনেকগুলো টাকা ওখান থেকে বিসর্জন দিতে চাই, আমি শুধু দেশের জন্য খেলতে চাই। তো এই সিদ্ধান্তের পাশাপাশি আবারও অর্থাৎ বিশ্বকাপ পর্যন্ত নেইমার সান্তোসে থেকে যাওয়া, এইটা হচ্ছে নেইমারের জন্য, ব্রাজিল ভক্তদের জন্য, যারা নেইমারের জন্য অপেক্ষা করছিলেন দীর্ঘদিন ধরে, সেই ভক্তদের জন্য অসম্ভব রকম একটা ভালো সংবাদ। এবং এই সংবাদটাই হতে পারে নেইমার জুনিয়রকে বিশ্বকাপের আসরে ফুল ফিট অবস্থায় দেখা, ইনজুরি মুক্ত নেইমারকে দেখার একটা অপূর্ব সুযোগ। এই সুযোগটা হয়তোবা নেইমার জুনিয়র হাতছাড়া করতে চাইবেন না, সেই সাথে আপনারা অপেক্ষায় ছিলেন এই সংবাদটার জন্যই। আশা করছি আমি আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরতে পেরেছি। খুব শীঘ্রই অফিসিয়াল সংবাদটা এসে যাবে এবং সেই অফিসিয়াল সংবাদটা আসার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নেইমার জুনিয়র সান্তোসে থেকে যাওয়া বা নতুন করে বিশ্বকাপ পর্যন্ত সান্তোসে থেকে যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছেন এবং যে চুক্তিটা করতে যাচ্ছেন, এই ব্যাপারে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।